আজকে আমরা আপনাদেরকে মাদানী এভিনিউ এর পাশে 15 কাঠার একটি প্লট দেখাবো। আমরা এখন আছি মাদানী এভিনিউতে। পেছনে নতুন বাজার রেখে এসেছি, সামনে সোজা আর্মির জলসিঁড়ি আবাসন। বাম পাশে বসুন্ধরা I block. I ব্লকের এই রাস্তাটি 100 ফিট প্রশস্ত। এটি সরাসরি 300 ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হয়েছে। ডান পাশে ইউনাইটেড সিটির ভিতরে আমরা ইউনাইটেড মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল দেখতে পাচ্ছি। ডান পাশে এখন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দেখা যাচ্ছে। ইউআইইউ ভার্সিটির পাশেই বিশাল সোনালী গম্বুজের মসজিদ আল মোস্তফা দেখা যাচ্ছে। মাদানী এভিনিউ এর এই 100 ফিট রোডটা সোজা আর্মির জলসিঁড়ি আবাসনের দিকে চলে গিয়েছে। বাম পাশে বসুন্ধরা এল ব্লক। এই এল ব্লকের ভিতর দিয়ে 300 ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে 130 ফুট রাস্তা সরাসরি মাদানী এভিনিউ এর সাথে সংযুক্ত হয়েছে। ডান পাশে আমরা এখন দেখতে পাচ্ছি মসজিদ আল মোস্তফা, আর বাম পাশে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সুবিশাল খেলার মাঠ। আমরা যে রোডটি দিয়ে এখন যাচ্ছি সে রোডটি সরকারিভাবে 130 ফুট প্রশস্ত। ডান পাশে সুপার শপ ইউনিমার্ট আছে। ভবিষ্যতে এই 130 ফুট রাস্তা সরাসরি সোজা আফতাবনগরে গিয়ে মিলবে। বর্তমানে কাজ এ পর্যন্ত হয়েছে। আমাদের প্লটটি 20 ফিট রাস্তার মাধ্যমে এই 130 ফুট রাস্তার সাথে সংযুক্ত হবে। আমরা এখন 130 ফুট রাস্তা থেকে 40 ফুট প্রশস্ত রাস্তায় প্রবেশ করলাম। সামনে ব্রিজের সাথের এই 20 ফুট রাস্তা দিয়েই আমরা আমাদের প্লটটির কাছে পৌঁছে যাব। এখন আমরা প্লটের কাছে দাঁড়িয়ে রয়েছি। সামনে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দেখতে পাচ্ছি। লেকের পাশের এই 20 ফিট রাস্তা দিয়েই আমরা ভিতরে প্রবেশ করেছিলাম। এই 20 ফিট কাঁচা রাস্তা সামনে ডান দিকে মোড় নিয়ে প্রস্তাবিত সেই 130 ফিট রাস্তার সাথে সংযুক্ত হয়েছে। সামনে সানভ্যালি আবাসনের ভিতরে আমরা গ্ল্যান রিচ ইন্টারন্যাশনাল স্কুল দেখতে পাচ্ছি। আর সামনের এই নিচু প্লটটি আমাদের 15 কাঠার প্লট। এটি ডান দিকে বাউন্ডারি ওয়াল দেওয়া আছে।